বা শিবিরের প্যানেলের যারা তারা তাদের মধ্যে থেকে ভিতরে প্রবেশ করেছে, কিন্তু ছাত্রদলের প্যানেল থেকে আসলে কেন ভিতরে প্রবেশ করতে পারবে না, সেটা সেক্ষেত্রে কেন বাধা, এই ধরনের কিন্তু বাকবিতণ্ডা কিছুক্ষণ আগেই এই জায়গাটিতে হয়েছে এবং সেটিকে কেন্দ্র করে এখানে যারা ভোটাররা রয়েছেন তারা বেশ উদ্বিগ্ন। এবং আমরা এই জায়গাটিতে এখন যেমনটা দেখতে পাচ্ছি, এই টিএসসিতে যে জায়গাটি রয়েছে এই জায়গাটিতে যে ভোট কেন্দ্র, এই ভোট কেন্দ্র জুড়েই কিন্তু যে শিক্ষার্থীরা যারা রয়েছেন ঠিক এই মুহূর্তে তারা কিন্তু উদ্বিগ্নতার সাথে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে প্রবেশ করছেন। কেননা এখানে ছাত্রদলের যারা ছিলেন তারা স্লোগান দিয়ে বের হয়ে গেছেন এবং তারা অভিযোগ করছে যে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, যিনি সহকারী প্রক্টর বা এখানে যিনি দায়িত্বে রয়েছেন তিনি হুমকি দিয়েছেন। আমরা জানতে চেয়েছিলাম কি হুমকি, সেটি তারা যেমনটা বলছে যে ছাত্রত্ব বাতিল করা হবে অথবা প্রার্থিতা বাতিল করে দেওয়া হবে। কেননা এখানে যারা রয়েছেন তারা বলছে যে এই ভোট কেন্দ্রের একশো গজের মধ্যে কোনো ধরনের কেউ দাঁড়াতে পারবে না বা কোনো প্রার্থীর কেউ ভোটারদের কোনো ধরনের কথা বলা বা লিফলেট বিতরণ করা এই ধরনের কোনো কার্যক্রম কিন্তু একশো গজের মধ্যে করতে পারবে না, এমনটা কিন্তু বলছে এখানে যিনি দায়িত্বে রয়েছেন নির্বাচনের যিনি সহকারী প্রক্টর রয়েছেন তিনি এমনটা কিন্তু বলছিলেন। এবং এই ছাত্রদলের পক্ষ থেকে তারা বলছে যে শিবিরের যদি তারা ভিতরে প্রবেশ করতে পারে তবে আমরা কেন পারবো না, এবং এই নিয়েই কিন্তু আসলে একটি বাকবিতণ্ডা কিন্তু কিছুক্ষণ আগে সৃষ্টি হয়েছিল। দর্শক আপনারা দেখছেন ঠিক এই dhaka বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আটটি কিন্তু কেন্দ্র তৈরি করা হয়েছে। সেই কেন্দ্রগুলোতে সকাল আটটা থেকেই চলছে ভোট গ্রহণ এবং সেই ভোট গ্রহণের এই পর্যায়ে এসে টিএসসিতে এরকম একটি বাকবিতণ্ডা কিন্তু জড়িয়েছে এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি বাকবিতণ্ডা শেষে ছাত্রদলের প্যানেলের অনেকেই কিন্তু এখানে ছিল, জিএস পদপ্রার্থী হামিম ছিল, তিনি কিন্তু এই জায়গা থেকে পরবর্তীতে স্লোগান দিয়ে তিনি টিএসসির এই এরিয়া থেকে বের হয়ে চলে গিয়েছে এবং সেই চিত্র কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই কেন্দ্রকে সামনে রেখে বেশ উৎসবমুখর পরিবেশে কিন্তু ভোট সকাল থেকেই চলছিল। তবে এই মধ্য দুপুরে এসেই ঠিক এরকম একটি বাকবিতণ্ডা এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক যে এই কেন্দ্রে প্রবেশের যে মূল গেটটি রয়েছে সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যম কর্মীরা কিন্তু আবারও ভিড় করেছে। কি কারণে ভিড় করেছে সেটি একটু আমরা দেখতে চাই বা আপনাদের জানাতে চাই।
দর্শক, সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রায়হান হোসেন এবং আপনারা দেখছেন ঠিক dhaka বিশ্ববিদ্যালয়ের এই টিএসসিতে যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি তুলে ধরছি। dhaka বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচন ছয় বছর পরে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সেই নির্বাচনকে কেন্দ্র করে মাঠে রয়েছে ছাত্রদল, শিবির, গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন, ছাত্র অধিকার পরিষদ। দর্শক, অন্যান্য হলের কথা যদি বলতে চাই, সেই হলগুলোর নির্বাচন সেটি কিন্তু সুষ্ঠু বা স্বাভাবিকভাবে চলছে। তবে এই কেন্দ্রটির সর্বশেষ পরিস্থিতি আপনারা দেখছেন কালের কণ্ঠে।
জামাত শিবির উপরে ক্রস দিয়ে রাখছে।
দর্শক, আপনারা দেখছেন ঠিক এখানে একজন কথা বলছে গণমাধ্যম কর্মীর সাথে, আমরা একটু জানাতে চাই আসলে কি বলছেন তিনি এবং কি বলতে চাই সেই বিষয়টি আমরা কালের কণ্ঠের মাধ্যমে আপনার মাঝে তুলে ধরতে চাই।
এই পেছন থেকে সরাই আনো সবাইকে। কি হয়েছে যদি একটু বলতেন, ঘটনাটা একটু বলবেন কি? মেইনলি ক্রাউড, সে ভালো দাবিতে আছে।
এটা একটা নারী হল, নারী হল কেন্দ্রে সমাগম বেশি।
চলেন।
আমি এখানে যে কোনো কথা বলতে আমি বলতে
আপনি তো আসছেন, শোনেন, হেল্প আমি বলছি একটু পাশে দাঁড়ালে মিডিয়াও গেল, আমি পরিষ্কার করতে থাকলাম।
হ্যাঁ বলেন।
আমি সহকারী
না না, আপনারা পারছেন না, আমি অবজেকশন জানিয়েছি। এই অবজেকশন মিডিয়া করবে, আপনারা করবেন, এখানে আমার কাজ নেই।
কোন বিভাগে পড়েন? এই ভাই, আর কত এত শোনা লাগে না। এগুলো সরেন তো আপনারা একটু। ভাই, এখানে হাত দাও তো দেখি, হাত দিয়ে দাও।
দর্শক, এখানে একজন ভোটার যিনি শিক্ষার্থী, তিনি বলছেন যে এখানে নারীদের বিভিন্ন হয়রানি করা হচ্ছে, এমন অভিযোগ কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। আমরা একটু কথা বলতে চাই।
আমার অভিযোগ অলরেডি আমি জানিয়ে দিয়েছি, আমি বারবার বলতে পারবো না নিশ্চয়। আমাকে এভাবে হ্যারাসমেন্ট করার তো দরকার নাই না।
দর্শক, আপনারা শুনছিলেন ঠিক এখানে যিনি নারী একজন ভোটার রয়েছেন তিনি অভিযোগ করেছে যে এখানে নারীদের হয়রানি করা হচ্ছে এবং এই বিষয়টি কিন্তু তিনি গণমাধ্যমের সাথে তিনি তুলে ধরেছেন। এবং এই শিক্ষার্থী যিনি কথা বলছিলেন তখন কিন্তু এই নির্বাচন কেন্দ্রের দায়িত্বে থাকা একজন তিনি কিন্তু তাকে বলছিলেন যে এই জায়গায় আর যাতে কোনো এত কথা বলার কি আছে, এমন কিন্তু উক্তি তিনি করেছেন। তবে এই যে শিক্ষার্থী তিনি ভোট দিতে এসেছিলেন এবং তার যে বক্তব্য সেটি কিন্তু আপনারা শুনছিলেন। দর্শক, এই dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র যে কেন্দ্রটি রয়েছে সেই জায়গা থেকে এই মুহূর্তে যে পরিস্থিতি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Kaler Kantho LIVE-এ। আমরা গতকালকে আপনাদেরকে জানিয়েছি এবং এই dhaka বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনের যারা দায়িত্বে রয়েছেন তারা যেমনটি আমাদেরকে জানিয়েছিলেন যে আটটি কেন্দ্রে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সেই নির্বাচনকে কেন্দ্র করে সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি যে আটটা থেকে যে ভোট গ্রহণ শুরু হয়েছে সেটি কিন্তু শান্তিপূর্ণভাবে সেই ভোট ভোট গ্রহণ চলছে। তবে ঠিক এই মধ্য দুপুরে এসে বেশ উত্তেজনা কিন্তু বিরাজ করছে, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পেয়েছি। তবে আমরা একটু আপনাদেরকে জানাতে চাই বর্তমানে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এখানকার সর্বশেষ পরিস্থিতি।
আমরা কি সমান অধিকার রাখি না তাদের সাথে? মানে ব্যাগ রাখার নাম করে প্যানেল এখনো একটা প্যানেল ওখানে দাঁড়ায় আছে।
এগুলো কেন?
দায়িত্বে প্রার্থী কেন?
দর্শক, একের পর এক অভিযোগ কিন্তু উঠে আসছে এবং শিক্ষার্থীরা বা যারা ভোটার রয়েছে তারা যে অভিযোগগুলো করছে সেটি আপনাদের মাঝে তুলে ধরছি।
স্যার একটু আগে কিন্তু আপনি বলছেন যে তুমি স্যার একটু স্যারকে এই কমপ্লেন জানানোর পরে স্যার একটু আগে আমারে বলছে যে যাও তো এখান থেকে। স্যার গেলে অন্য প্রার্থীরা কেন থাকবে? অবশ্যই প্রার্থী।
আমরা
আমাদের ভোটটা আজকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে।
আপনারা আমাদেরকে হেল্প করেন, আমরা আপনারা ওই পাশে যান প্লিজ, ওই পাশে যান।
না না,
এইখানে ভিড়টা ভিড়টা ওইদিকে করেন প্লিজ।
না না, ভিড় কি? ভিড় ওইখানে হয়ে রয়েছে, ভিড় ওইখানে হয়ে রয়েছে।
আমরা সেটা রিমুভ করতেছি, ওইটা আমরা রিমুভ করছি, আমরা রিমুভ করতেছি, আপনারা একটু আমরা রিমুভ করবো ওইটা, আপনি আপনি একটু প্লিজ।
না না, আপনারা রিমুভ করেন নাই। এরা প্রার্থী, এরা এখানে দাঁড়ানোর রাইট আছে স্যার।
এই জায়গা আমার ভোটাররা আসলে পারতেছে না, সেটা আমরা আপনি ভোটারদের পথ পথটা আটকে রাখছেন প্লিজ, আপনারা ওইদিকে থাকেন।
একশো একশো মিটারের বাইরে আছি স্যার আমরা। সামনে যাও তোমরা। এখানে ওইদিকে আপনারা ওইখানে দশজন রেখে আসছেন, কাদেরকে রেখে আসছেন ওইখানে স্যার?
আমরা সরাচ্ছি, ওখানে আমাদের
ওইখানে প্রার্থীরা কেন আছে?
কোন বিপিডিএস কে দিচ্ছেন?
আমাদের স্যাররা গেছেন আরেকটা টিম, হ্যাঁ দেখতেছি।
কোন বিপিডিএস কে পারমিশন দিচ্ছেন?
না না, কোনো নোটিশ আকারে দেয় না, বলছে যে প্রার্থীরা তো যেতে পারবে।
সেন্ট্রাল হল সংসদ কিভাবে দাঁড়ায় আছে? হল সংসদের প্রার্থী দাঁড়ায় আছে কিভাবে?
স্যার আপনাদের অনেকগুলা অনেকগুলা
এইখানে দাঁড়ায় দাঁড়ায় একটা চিট পাস করে ভোট ইনফ্লুয়েন্স করা হচ্ছে।
জি
মেইনলি আমাদের যারা আমরা হল সংসদের, আমাদের কে এখানে থাকতে দিচ্ছে না, কিন্তু অথচ অন্যান্য প্রার্থী আছে কিন্তু দাঁড়ায়।
স্পেসিফিক কিছু প্যানেলের মানুষকে এখানে রাখতে দেওয়া হচ্ছে ওখানে।
যারা হল সংসদে প্রার্থী আছে, ভিভি থেকে শুরু করে সদস্য পর্যন্ত ওখানে দাঁড়ায় আছে ব্যাগের দায়িত্ব, যেখানে কোনোভাবে একজন প্রার্থীকে ব্যাগের দায়িত্ব দেওয়া উচিত না। ব্যাগ থাকবে আলাদা জায়গায়, সেখানে আমরা দাঁড়াতে পারতেছি না, থাকতে দেওয়া হচ্ছে, আমাদের দিতে হচ্ছে না, আমাদের থাকতে দেওয়া হচ্ছে না, আমাদেরকে গেটের বাইরে বের করে দিচ্ছে।
মানুষদেরকে থাকতে দেওয়া হচ্ছে, স্বতন্ত্র প্রার্থীদেরকে থাকতে দেওয়া হচ্ছে না।
একটু প্লিজ।
দর্শক, আপনারা শুনছিলেন ঠিক এই মুহূর্তে এখানে শিক্ষার্থী যারা রয়েছেন তারা যে অভিযোগ করছে সেই বিষয়গুলো একটু আমরা তুলে ধরছিলাম আপনাদের মাঝে। একটু একটু আপু আপু একটু
টিম বলছে সবাইকে বের করে দেবে, কিন্তু আমাদেরকে আমাদেরকে বের করে দিচ্ছে, বাট ওখানে এখনো কিছু প্রার্থী দাঁড়িয়ে আছে, ওদেরকে কিছু এখনো বলছে না।
তারা কারা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে? আমরাও করতে পারি তাহলে, কিন্তু আমাদের করতে দিচ্ছেন না, ওখানে প্রার্থী দাঁড় করায় রাখছেন। ওনারা আমাদের হল সংসদের হল সংসদের সেন্ট্রাল তো পুরো লাইন ধরে দাঁড়ায় আছে।
একটু সাইডে।
এই একটু বলেন তো।
ঠিক আছে, সমস্যা নেই।
আপু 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 একটু একটু একটু
আমরা চাই ভোট আসুক, আমরা স্বতন্ত্র প্রার্থী, আমরা চাই ভোট আসুক। আমরা চাচ্ছি না ভোটারদের কোনো অসুবিধা হোক, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, যা বলার আমরা বলছি, এখন আমরা ভোটাররা এই রাস্তা দিয়ে আসবে ভাইয়া, এই রাস্তাটা আমরা ক্লিয়ার রাখি প্লিজ ভাইয়া।
দর্শক শুনছিলেন শিক্ষার্থীরা কি বলছে। আপু, বিভিন্ন অভিযোগ আসছে, একটু কথা বলা যাবে?
ভাইয়া, আমি এই সেন্টারের না, আমি কথা বলতে চাচ্ছি না।
দর্শক, আপনারা এখানে যারা রয়েছেন তাদের কথাগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরছিলাম এবং বিভিন্ন ধরনের অভিযোগ কিন্তু উঠে আসছে। সেই অভিযোগগুলো কিন্তু সেই শিক্ষার্থীরাই করছে যারা এই মুহূর্তে এই জায়গাটিতে ভোট দিতে এসেছেন এবং সেই চিত্রগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের লাইভে। দর্শক, আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই যারা এই জায়গাটিতে বা এই কেন্দ্রে ভোটের জন্য এসেছে।
এটাই ভাইয়া, আমরা আমিও আর চাচ্ছি না প্রার্থীর ভোটার আসুক, ভোট দিয়ে যাক আমাদেরকে, এটাই। আমি হল সংসদে রোকেয়া হল সংসদে অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী, সকাল থেকে এখানে আছি, সবকিছুই দেখছি, ম্যামকেও কমপ্লেন করা হয়েছে, সব করা হয়েছে, তারপরে আমাদেরকে কোনো সুরাহ করা হচ্ছে না, এজন্যই আর কি আমরা এইভাবে প্রতিবাদ জানাইছি। ধন্যবাদ ভাইয়া।
কোন কোন ম্যামের সাথে কমপ্লেন দিচ্ছেন?
আমরা মনে হয় ম্যামের সাথে কমপ্লেন।
দর্শক, আপনি শুনছিলেন আপনারা ঠিক শিক্ষার্থীরা তারা যে অভিযোগগুলো করছিল সেই অভিযোগের প্রেক্ষিতে এখানে যে যারা দায়িত্বে রয়েছে নির্বাচনে তারা আসলে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন বা কি করবেন সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করছি। তবে শিক্ষার্থীদের এই অভিযোগগুলো সেটি আসলে তারা আমলে নিচ্ছে কিনা সেটা আসলে জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। এবং এখানকার এই dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদের মাঝে একটু তুলে ধরছিলাম। দর্শক, আপনারা দেখছেন বেশ উৎসবমুখর পরিবেশে কিন্তু চলছে। তবে দর্শক, আপনারা দেখছেন এখানে যে নারী ভোটাররা ঢুকছেন তারা কিন্তু আপনি একটু যারা ঢুকছেন তাদেরকে কিন্তু বিভিন্ন কার্ড দিয়ে যে যে দলের প্রার্থীরা রয়েছেন তারা বা তাদের প্রার্থীদের সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একজন নারী ভোটার তিনি ছাতা নিয়ে প্রবেশ করছেন, ঠিক আরেকজন কিন্তু পাশ থেকে তাকে লিফলেট দিচ্ছেন বা ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছেন। এই বিষয়গুলো কিন্তু আমরা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
কিন্তু কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কিন্তু বলছে ঠিক এই নির্বাচন কেন্দ্রের বাইরে একশো গজের মধ্যে কোনো ধরনের প্রচার প্রচারণা বা লিফলেট এই জিনিসগুলো থাকবে না। ম্যাম একটু কথা বলুন, কেমন দেখছেন ভিতরে নির্বাচন এবং আপনার কাছে কি মনে হচ্ছে?
আমি এখনো পর্যন্ত ভাইয়া ভোট দিতে পারিনি।
কেন পারেননি?
আহ, মানে এখানে কেন্দ্রে এসেছি পরে, কারণ আমাদের আহ, ভোট কেন্দ্রগুলোতে দায়িত্ব দেওয়া ছিল, তো এখনো আমি যাইনি, সম্ভবত একটু পরে আবার আসবো। আর এখানে যে আহ, মানে মাঝখানে যে বিশৃঙ্খলাটা হয়েছিল ওইটাও, ওইটা হওয়ার পরে আমি এসেছি ভাইয়া।
আচ্ছা, এমনিতে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন অভ্যন্তরে, কিভাবে ভোটগুলো গ্রহণ হচ্ছে?
সার্বিক আমি যেমন আমি সকাল সাড়ে সাতটা থেকে কার্জন হলে উপস্থিত ছিলাম, ওখানে কার্জন হলের পুরাটা কেন্দ্রেই আমি আহ, পর্যবেক্ষণ করলাম, ওখানে তেমন কোনো সমস্যা হয়নি।
বা টোটাল আমরা জানি সর্বমোট আটটি কেন্দ্র রয়েছে, তার মধ্যে এটি একটি।
জি।
এটি ব্যতীত বাকি কেন্দ্রগুলোতে কেমন মনে হচ্ছে ভোট বা ভোটাররা কিভাবে ভোট দিচ্ছে
আমার আমার হচ্ছে কার্জন হল, আহ, এখানে আসা হলো, আর আমি ইউল্যাব স্কুল অ্যান্ড কলেজের ওখানে ছিলাম, তো ওইভাবে বিশৃঙ্খলা ভাইয়া দেখিনি না।
এখন পর্যন্ত দেখা যায়নি?
আর যেহেতু আমি একদম কেন্দ্রের ভিতরে ঢোকার সুযোগ হয়নি, তো ওই সাইড থেকে যে কথাবার্তা ওইটুকুই শুনেছি, মানে আমি নিজে চোখে দেখিনি যে কোনো বিশৃঙ্খলা।
এমনি শিক্ষার্থীরা কি খুব প্রফুল্লতার সাথে ভোট দিচ্ছে বা এরকম বিষয়গুলো?
আমি ভাইয়া যখন সকালে এসেছি আমি মানে তখন দেখলাম যে নারী শিক্ষার্থীরা সবাই একদম আটটা থেকেই ভোট যা দেওয়ার দিয়ে ফেলেছে, পরে অনাবাসিকরা আসছে আর কি।
যেহেতু ছয় বছর পরে ভোট, কেমন মনে হচ্ছে কারা বিজয় হতে পারে বা আপনার প্রত্যাশা কি, বা যারা হবে তারা আপনাদের জন্য কি কাজ করবে?
আমার প্রত্যাশা হচ্ছে ভাইয়া, আমি দুই হাজার উনিশে, আমার চোদ্দ পনেরো সেশন, আমি দুই হাজার উনিশে আসলে ডাকসুতে ভোট দিতে আসিনি, কারণ তখনকার নির্বাচনের বিষয়ে তো আপনারা জানতেনই। তো এবার আসলে অনেক শখ করেই মানে আবার এমফিলে ভর্তি হয়ে আমি এই ডাকসুটা মানে ভোটার হওয়ার জন্যই আমার আশা। তো আমি ছাত্রদল প্যানেলকে সমর্থন জানাচ্ছি, আমি ছাত্রদলেরই কর্মী একজন, আহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনছিলেন ঠিক এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বর্তমান ভোটাররা বা প্রার্থীর সমর্থকরা কি বলছে সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনার মাঝে তুলে ধরছিলাম। এবং ঠিক এইখানে অসংখ্য শিক্ষার্থীরা রয়েছে যারা সেই সকাল আটটা থেকেই কিন্তু ভোট দিতে আসছে এবং সেই ভোটার ভোটাররা কিন্তু উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে। তবে এই dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র যে টিএসসি রয়েছে সেই জায়গাটিতে যে কেন্দ্রটি, সেই কেন্দ্রে কিছুক্ষণ আগেও কিন্তু একটি বাঘ বিতণ্ডার মতো অবস্থা কিন্তু এখানে সৃষ্টি হয়েছিল। তবে সেই জায়গাটি থেকে কিন্তু ছাত্রদলের যারা ছিলেন তারা কিন্তু এই জায়গাটি ছেড়ে ইতিমধ্যে অনেকটাই দূরে সরে গিয়েছেন। কেননা এই জায়গাটিতে বলা হয়েছে কর্তৃপক্ষ থেকে যে একশো গজের মধ্যে কোনো প্রার্থী বা কোনো প্রার্থীর সমর্থক কেউই আসলে থাকতে পারবে না, এমনটা কিন্তু বলছে। এবং সেই কারণেই কিন্তু এই জায়গাটির মধ্যে এখন পর্যন্ত কিন্তু আর আমরা ওরকম ছাত্রদলের কাউকে দেখতে পাইনি। তবে তখন বাকবিতণ্ডা কিন্তু ছাত্র দলের সাথে হয়েছিল।
ভাই আমরা না আসলে বলতে বলতে টায়ার্ড, আর কিছু বলতে চাচ্ছি না।
লাইভে আছি। আপু, কেমন পরিস্থিতি দেখছেন, কেমন লাগছে?
আমার কাছে মনে হয় ক্যাম্পাসের অলমোস্ট এইটি থেকে eighty five percent vote already cast হয়ে গেছে, আর টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে। কিন্তু দেখেন, ইউনিভার্সিটি প্রশাসন যদি এখন বায়াসড হয়ে কাজ করে কোনো একটা পক্ষে, তাহলে তো এটা আসলে সাধারণ শিক্ষার্থীদের জন্য দুঃখজনক যে তারা তাদের ভোট কাস্ট করে বা তাদের পছন্দ মতো বা যোগ্য প্রার্থীকে হ্যাঁ ভোট দিয়েও হয়তো তাদের যে চাওয়াটা সেটা প্রতিষ্ঠা করতে পারবে না। উপরওয়ালা দেখবে, সমস্যা নেই।
আচ্ছা, এই যে আপনি বলছিলেন কাস্ট হয়ে গেছে, এটা আসলে কি?
হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে সকাল আটটা থেকে দশটার আটটা থেকে দশটার সময় যে আমরা দশটার সময় যদি দেখি টিএসসি একদম ভিতর থেকে বাইরে পর্যন্ত লাইন, প্রতিটা কেন্দ্রের সামনে সামনে লাইন, মানে স্টুডেন্টের ভিড় দেখে একটা বোঝা যায় না যে এই কেন্দ্রে এত হাজার, আমরা তো জানি কোন হলে কত হাজার ভোট। সো আমাদের মনে হয়েছে যে অলমোস্ট এইটি থেকে eighty five percent vote already cast হয়ে গেছে। কারণ এখন আপনি কেন্দ্রগুলোতে যান, দেখবেন যে দশ জন বারো জন করে মাত্র দাঁড়িয়েছে। আপনি যাকে জিজ্ঞেস করবেন বলবে যে almost vote done. So vote obviously eight থেকে এইটি ফাইভ পার্সেন্ট এতক্ষণে কাস্ট হয়ে যাওয়ার কথা।
চার বছর পরে ডাকসু নির্বাচন, আসলে নির্বাচনটা কিভাবে প্রত্যাশা করেছে
হুম, নির্বাচন আমরা যেভাবে প্রত্যাশা করছিলাম নির্বাচন আসলে সেভাবেই হচ্ছে। নির্বাচনে তেমন কোনো অরাজকতা আমি দেখতে পাচ্ছি না। মাঝে মাঝে বাক বিতণ্ডা, তারপর অনেক সময় অনেকের বায়াসনেসের কারণে আরেক প্যানেলের খেপে যাওয়া, এই ব্যাপারগুলো তো স্বাভাবিক, এটা দৃষ্টিকটু এবং গায়ে লাগার মতোই বিষয়। দেখা যাক, হোপ সো কি হয়। আশা করি চারটা পর্যন্ত সুষ্ঠু ভোট হয়ে একটা আমরা গণনার দিকে যেতে পারবো।
আপনি কাকে কি মনে হচ্ছে কে নির্বাচিত হয়ে আসতে পারে?
যে জিতে আসবে আমি ভোটটা তাকাই দিছি।
আচ্ছা, দর্শক আপনারা শুনছিলেন এখানে নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারা যে কথাগুলো বলছিল সেই কথাগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরছিলাম। এবং ঠিক এই জায়গাটিতে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে উৎসবমুখর একটি পরিবেশ বিরাজ করছে এবং সেই সাথে এই পরিবেশের মধ্যে দিয়ে যে শিক্ষার্থীরা ঠিক এই মুহূর্তে ভোট দিচ্ছে এবং সকাল থেকে যারা ভোট দিচ্ছে সেই বিষয়গুলো কিন্তু আমরা শিক্ষার্থীদের কাছ থেকেই আপনাদের মাঝে তুলে ধরছিলাম। এবং আমরা এই মুহূর্তে টিএসসি থেকে শুরু করে যে জায়গাগুলোতে ভোটাররা এবং যারা ভোট দিতে আসছে এবং সেই সাথে এখানকার সার্বিক পরিস্থিতি কিন্তু আমরা তুলে ধরছিলাম। দর্শক, এই ছিল dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসি যে কেন্দ্রটি রয়েছে এখানকার সর্বশেষ পরিস্থিতি।